Hello everyone, good morning, welcome back to mini vlogs. তো মিনি ভ্লগস পুজো দিয়ে শুরু করছি। এখন পুজো দিয়ে মিনি ভ্লগসটা স্টার্ট করতে খুব ভালো লাগছে আমার, তো সেই জন্য মিনি ভ্লগসটা পুজো দিয়েই স্টার্ট করছি। তো মিনি ভ্লগস আমার কেমন লাগছে আর ভ্লগস কেমন লাগছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো মিনি ভ্লগসটা আজকে এনজয় করো।
কি?
তো দিদি এখানে বাসন মাজছিল আর আমি ভাবলাম তাহলে কী করে যায়, কী করা যায় না, চুলটা শুকিয়ে নিই। অনেক সকালে আজকে চান করেছি কিন্তু চুলটাই শুকানো হয়নি। এইরকম আমার অনেকবারই হয়ে গেছে, মানে চান হয়ে গেছে আমার, পুজো হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, চুলই আর শুকানো হয়নি। তো এখানে চুল শুকাতে শুকাতে ভাবছিলাম যে ঘাড়ের যন্ত্রণাটা আমার কবে কমবে। ঘাড়ে এখনও একটু পেন আছে, মানে অতটা নেই বাট রয়েছে একটু ঘাড়ের এখনও যন্ত্রণা। তো চুল ফুল শুকানো হয়ে গেছে। এদিকে দুপুরের কাজকর্ম করে সন্ধেবেলা এখানে রান্না করছিলাম, ছানা হয়েছে আর দিদি এখানে আলু চচ্চড়ি করেছে, ছানাটাও দিদিই করেছে। আর আমি একটু আমি খাবারটা একটু এনজয় করলাম। আর এইদিকে পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে বলে আমি হাতে এটা এঁকেছি। পেনের কালিটা ঠিক করে পড়ছিল না, ওই জন্য কুড়িটার পাশের পাপড়িটাও একটু ঘেটে গেছে। যাই হোক, এইগুলো করে নিয়ে আমি আমার নখ কাটছিলাম। নখটা অনেকটা বড় হয়ে গেছে, হাত ফাত কেটে যাচ্ছে, তো সেজন্য। তো এখানে চুল আঁচড়াতে এসেছিলাম আর ভাবছিলাম যে আমার তো ঘাড়ে যন্ত্রণা, তাই না, তো আমি কেন চুল আঁচড়াবো। চুল আঁচড়াতে আঁচড়াতে ভেবে নিলাম যে দিদিকে দিয়ে কেন চুল আঁচড়ানো যায়, তো চলো দিদিকেই কাজটা দিয়ে দিই। দিদি একটু ল্যাপটপ নিয়ে কাজ করছিলো, আমি ওর হাতে চিরুনিটা ধরিয়ে দিয়েছি। দিদি কি বলছে দেখো।
কি এটা?
চুলটা আমার একটু
আর কি কি বলবো আর?
আমি চুলটা আর কি আঁচড়াচ্ছিলাম, তো ভাবলাম যে এত ঘাড়ের ব্যথা নিয়ে আমি এবার চুলটা আঁচড়াতে পারবো থোড়ি, তো আপনাকে দিয়ে কাজটা করানো যাক।
হুম, সেইটাই ভালোই করেছে।
সরি,
বসুন,
কী করছেন আপনি?
ভিডিও দিচ্ছি।
আর এখানে কি হচ্ছে? এই ল্যাপটপ বন্ধ হয়ে গেল কেন? দেখতে পান না নাকি এরকম একটু করে রাখলে,
কি এরকম একটু করে রাখলে?
হেলিয়ে রাখলে?
আমি হেলাতে চাই না।
হেলোতে?
বাড়ি চলে গেছে।
অন্য এখনও আমি ওয়েটিং লিস্টেই আছি, কারণ ও ভিডিও আপলোড করছে তো সেই জন্য। আর যারা এখন আমার মিনি ব্লগসটা দেখেনি কালকে, তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, আমি ডেসক্রিপশান বক্সেও লিঙ্ক দিয়ে দেবো। তো চুল আঁচড়ানো হয়ে গেছে আর আমার চুলটাও ঝরিয়ে দিচ্ছি, কী করবো। তো হাত অন্যজনের পড়েছে তো একটুখানি চুল উঠবেই, সবার হাত তো সমান হয় না, তো সেই জন্য। কি তো এরই সাথে যে মিনি ব্লগস এন্ড করলাম। Tata everyone, good night, take care.